আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা বড়ই গাছ। তো এই বড়ই গাছের হিস্ট্রি বা এটার জার্নি অনেক, আর এইটা আসছে অনেক দূর থেকে। এটা যদি বলতে যাই তাহলে সর্বনিম্ন 250 থেকে 300 কিলোমিটার জার্নি করছে। জার্নি করে তারপর আমাদের বাড়িতে আসছে। বাড়িতে আয়না রাখছি, এরপর লাগানো হয় নাই। লাগানো হয় না বলতে জায়গা সংকট। আমাদের বাড়িতে যতটুকু জায়গা, এর চারপাশে এত পরিমাণে গাছ, মানে এটা চিন্তাও করতে পারবেন না কোন গাছ থেকে কোন গাছ কাটবো বা কোন গাছের নিচে কোন গাছ দিব, এরকম একটা হেজিটেশনে পড়তে হয়। আনার প্রায় 15 দিন পরে এটা লাগানোর জন্য সিদ্ধান্ত নিলাম। একটা জায়গা কোনো রকম ভাবে ম্যানেজ করা হয়েছে। প্রথমে ভাবছিলাম এটা বাড়ির মধ্যে উঠানের যে কোনো এক সাইডে লাগাবো, কিন্তু বাড়ির আরো লোকজন যারা আছে, আব্বা বা সবাই মতামত দিল যে এটা বাড়ির মধ্যে লাগাইলে হবে না, বড়ই গাছ অনেক বড় আকারে হয়। কিভাবে আমার বাড়িতে আসলো বা কই থেকে এটা সংগ্রহ করছি এ বিষয়ে আলাপ করি, আর হচ্ছে হলো আজকে গাছটা লাগাই আপনাদের সাথে নিয়ে চলেন। আর আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে হলো মালটা। এই গাছটা আমাদের এই এলাকার যে বাজার সেখান থেকে কিনছিলাম, কিনে এই জায়গায় লাগানো হয়েছে। গত বছরও এই গাছে যথেষ্ট পরিমাণ মালটা হয়েছিল, কিন্তু এইবার মানে এত পরিমাণে মালটা হয়েছে, মানে এটা চিন্তার বাহিরে। আনুমানিক গুনলে আপনি 150 থেকে 200-র মতন মালটা ধরছে। এত মালটা, এটা গাছ এটা ভর নিতে পারবে কিনা সেটাও চিন্তার বিষয়। গতবার যেটা হয়েছিল এটা ভালোই মিষ্টি হয়েছিল, তো এইবার বেশি পরিমাণে ধরছে। এখন দেখা যাক এটার কিরকম মিষ্টি কি হয়। যে বিষয়টা নিয়ে আলাপ করতেছিলাম এই গাছের বিষয়টা, আমার একটা কলিগ ছিল, কলিগ প্লাস আমার রুমমেট, আমরা একসাথে যখন চাকরি করতাম একসাথে ছিলাম। উনি আমারে বেশ কয়েকবার ওনার বাড়ি থেকে বড়ই আইনা আমাদের খাওয়াইছে। তো বড়ইটা আপেল কুল জাতীয় অনেক বড় হয়, তবে এক্স্যাক্টলি আমার এখন মনে নাই বড়ইটার নাম কি। তো ওইটা খাওয়ার পর থেকে আমি দীর্ঘবার ওনারে বলছি যে আমার একটা চারা ম্যানেজ করে দেন। তো প্রায় 3 বছর পরে ফাইনালি আমি যখন এবার বাসায় চলে আসতেছি তখন উনি বলতেছে যে ভাই আপনার জন্য চারা আনবো। এবার উনি সেই টাঙ্গাইল ধনবাড়ি থেকে উনি চারাটা নিয়ে গেছে হচ্ছে গাজীপুর জৈনা বাজার। আমি ওখানে ছিলাম, ওখান থেকে উনি আমাকে দেন আমার বাড়িতে আসছে। গাছটা যেহেতু একটা হাঁড়ির মধ্যে ছিল, সেই হাঁড়িটা আমরা ভাঙলাম। ভাঙার পরে দেখতেছি যে এটা মানে শিকড় এরকম ভাবে বিস্তৃত হয়েছে, মানে পুরাটার ভিতরে একদম শিকড় ইয়ে হয়ে গেছে। তার মানে এই গাছটা মরার সম্ভাবনা খুবই কম। আর এটা যেহেতু একটা কলমের গাছ, এই গাছটা আমারে উপহার দিছে হচ্ছে হলো আমার কলিগ সেলিম ভাই। সেলিম ভাইরে অনেক ধন্যবাদ এই গাছটা দেওয়ার জন্য। আর এই গাছটা বড় হয়ে যদি ফল হয় অবশ্যই আপনাদের সবাইকে দেখাবো। তো চলেন গাছটা লাগাই। বিসমিল্লাহ।
গাছ লাগানোর পরে আমরা প্রথমে মাটি দিছি। মাটি দেওয়ার পরে এটা দেখা গেল কোনো কিছু দিয়ে শিলানো হয় নাই, না শিলায় আমরা এটা পানি দিতেছি। পানি দিলে দেখা গেল যে জায়গাগুলো আছে এগুলো অটোমেটিকলি মাটি যায় ভরাট হয়ে যাবে।